নির্জলা একাদশীর দিন গরমে তীব্র দাবদাহ থেকে পথচারীদের তৃষ্ণা মেটাতে জলসত্রের আয়োজন করল অখিল ভারতীয় মারোয়ারি মহিলা সমিতি। শুক্রবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কেশিয়ারি মোড়ে গরমে তীব্র দাবদাহে পথ চলতি সাধারণ মানুষকে স্বস্তি দিতে নির্জলা একাদশীর দিন আয়োজন করা হয় এই জলসত্রের। এই দিন বেলদা কেশিয়ারি রাজ্য সড়কে যাতায়াত করা সকল পথচারীদের ঠান্ডা পানীয় জল ও ছোলা, মুগ, বাদাম খাওয়ানো হয়। মহিলা সংগঠনটির বক্তব্য, প্রতি বছর নির্জলা একাদশীর দিন অখিল ভারতীয় মারোয়ারি মহিলা সমিতির পক্ষ থেকে এই কর্মসূচি করা হয়ে থাকে। এই বছরও পথ চলতি মানুষকে একটু স্বস্তি দিতে এই জলসত্রের আয়োজন।
অখিল ভারতীয় মারোয়াড়ি মহিলা সমিতি তার পক্ষ থেকে করা হচ্ছে আজকে নির্জলা একাদশী, সেই হিসেবে ছোলা, মুগ আর শরবত এই সমস্ত দেওয়া হচ্ছে সেই মারোয়াড়ি মহিলা সমিতির পক্ষ থেকে।
হ্যাঁ, হঠাৎ এই উদ্যোগ কি কারণের জন্য?
এটা আমরা প্রতি আজকে একাদশী বললাম না, নির্জলা একাদশী, সেই হিসাবে আমরা দান করছি আর কি।
আজ কোথায় করছেন এটা?
এটা বকুলতলা, বকুলতলা কেশিয়ারি মোড়, বকুলতলা শিব মন্দির।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সবুজ সাগর।
यहाँ पर महिला समिति की तरफ से शरबत बांटा जा रहा है। हर साल ही बांटते हैं हम लोग। इस बार भी यहाँ पे ये आयोजन किया हुआ है महिला समिति की तरफ।
क्या नाम है आप?
प्रियंका खंडन।
बहुत गर्म है तो शरबत गर्म के लिए सबको दिया जा रहा है, तो लोग पी के आके उनका शांति हो। तारा देवी।
क्या नाम है आपका?
तारा देवी।
गर्मी की वजह से सबको हम लोग शरबत पिला रहे हैं और ठंडा ठंडा पेट कर रहे हैं और छोला चना भी खिला रहे हैं, सब खा रहे हैं, मस्ती कर रहे हैं। और मेरा नाम सुनीता पारिक है।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.